নমস্কার, Magic Football MF আপনার পর্দায় সবাইকে স্বাগত। তো আজকে আমরা আছি, দেখে মনে হচ্ছে যে পুরো একটা মহিলাদের একটা ফুটবল খেলোয়াড়দের একটা লম্বা দল আছে, উইনার্স ফুটবল কোচিং সেন্টার। কারণটা হচ্ছে আগামীকাল এই মাঠেই নিউ জলপাইগুড়ি রেলওয়ে ইনস্টিটিউটের মাঠে তাদের ইন্টার কোচিং সেন্টারে যে টুর্নামেন্টটা হয়েছিল তারা ফাইনালে উঠেছে। তার সঙ্গে আছেন আমাদের চন্দন দা, আর সঙ্গে আছেন আমাদের উইনার্স ফুটবল কোচিং সেন্টারের আরেক নাম কোচ শ্রী কাঞ্চন দা। তো কাঞ্চন দা, কালকে ফাইনাল হবে, তো নিজেদের একটা টুর্নামেন্ট একটা ব্যাপারে নিজেদের ফাইনালে ওঠা একটা এমএসটাই আলাদা, কি বলতে চাবেন?
দেখুন, আমরা তো টুর্নামেন্ট করি সাধারণত শিলিগুড়ি ফুটবলের উন্নতির জন্য। এটা ইন্টার কোচিং টুর্নামেন্ট করা হয়েছে এবং যে কোনো টিম চায় তার টিম ফাইনালে উঠুক এবং সেইভাবে আমরাও চেয়েছিলাম যাতে আমাদের টিম ফাইনালে উঠুক এবং চ্যাম্পিয়ন হোক, ভালো খেলুক। কিন্তু আমাদের উদ্দেশ্য শিলিগুড়ি ফুটবল উন্নতির জন্য এই টুর্নামেন্টটা করা।
আচ্ছা, Winners football coaching centre Siliguri আর উত্তরবঙ্গের একটা নাম করা একটা কোচিং সেন্টার। এখানকার যারা খেলোয়াড়রা থাকে এখন ইদানিং স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট বা আর্মি হলো বা যে কোনো বড় বড় ইস্টবেঙ্গল, মোহনবাগান যেটা আমরা নাম শুনেছি তারা খেলছে। এখন মহিলা দলরা অনেক এমন খেলোয়াড়রা আছেন যারা কলকাতায় লিগে দাপিয়ে বেড়াচ্ছেন। তো এখান থেকে যে এই কোচিং একটা লম্বা একটা চলে আসছে, লম্বা একটা ম্যারাথন একটা বলতে পারেন যে সেই অনেক থেকে অনেক দিন ধরে দেখে যাচ্ছি। তো আগামীতে মানে কেমন কি দেখছেন যে এর ভবিষ্যৎটা বা খেলোয়াড়দের কি নতুন নতুন যারা আসছেন কেমন মানে তাদের ট্যালেন্টরা আছে, কি বলবেন তার ব্যাপারে?
সবচেয়ে আমাদের ভালো লাগছে এবং আগামী দিনে ফুটবল উন্নতির জন্য যেটা দরকার, গার্জিয়ানরা এখন খুব ইন্টারেস্টেড হয়েছেন, প্যারেন্টস এত ইন্টারেস্টেড যার জন্য স্টুডেন্টদেরকে সময় মতো মাঠে পাঠাচ্ছে এবং সময় মতো ওদের খাওয়া দাওয়ার দিক সব কিছু আমাদের আলোচনা করছে, স্টুডেন্টকে ভালো খেলতে গেলে কী খাওয়াতে হবে না হবে। এবং আমি যা দেখছি প্যারেন্টসের যা উৎসাহ এবং আমাদের যা চেষ্টা, আগামী দিনে এখান থেকে আরও অনেক বড় প্লেয়ার উঠবে। যেমন রিসেন্ট আমাদের রাজা বর্মন মোহনবাগানে সই করেছেন, তারপরে আমাদের লিটন শীল ইন্ডিয়ান আর্মি টিমের হয়ে সন্তোষ ট্রফি খেলছে এবং আমাদের বহু প্লেয়ার I league খেলেছে, সায়ে আছেন। এবং এখন যা দেখছি পরিচর্যা এবং আমাদের মাঠে যারা আছে, যেমন সঞ্জীব আছে, সাগর আছে, তারপরে অভ্রবরণ আছে, বাপি আছেন, তারপরে পার্থ কর্মকার আছেন, আমাদের 7-8 জন কোচ আছেন, বাবলুদা আছেন। কোচরা যেভাবে ওদেরকে ট্রেনিং দিচ্ছে, আগামী দিনে আমরা আরও ভালো ওদের প্লেয়ার উঠবে এবং ভবিষ্যতে আরও ভালো খেলবে, এটা আমাদের আশা আছে এবং হবেই সেটা।
ভালো ভালো প্লেয়ার উঠবে।
আচ্ছা, আমাদের সঙ্গে আরও আছেন, সবসময় মাঠে ওনাকে দেখা যায়, ক্রিকেট হোক, ফুটবল হোক, কবাডি হোক বা যে কোনো একটা খেলাতে, শ্রী চন্দন দা আমাদের সবার প্রিয়। তো চন্দন দা, আজকের এই মাঠে এসে আপনি তো অনেকদিন ধরে মাঠে আসছেন, এই ছোটো ছোটো এই যারা মহিলারা আছে তাদেরকে কি আপনি মেসেজ দিবেন আজকে ম্যাজিক ফুটবলের পর্দা থেকে?
সবার আগে যেটা একাগ্রতার দরকার, আমি এই জায়গাটায় উঠবো, একটা লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে হবে। সেখানে সবচেয়ে কাল হয়ে যায় মোবাইলটা।
যত কম পারবা মোবাইলটা ইউজটা ইয়ে করবা, কম করবা, তাতে ব্রেনের বা তুমি যে ক্রিয়েট করবা, তৈরি করবা, বাড়িতে বসে কিছু আঁকবা, তুমি দেখো তোমার ফুটবল সেন্সটা অনেক বেড়ে যাবে।
ঘুরে দে রাম, একটু ঘুরে ঘুরে।
খাওয়া দাওয়াটা, ফাস্ট ফুডটা বাদ দিবা, মনে করো ওটা আমি খাবোই না এরকম প্রতিজ্ঞা করবা। ফাস্টফুড খেলে কিন্তু অনেক কিছু উন্নতি করতে পারবা। তোমাদের মধ্যে খুব ট্যালেন্ট আছে, আমি তো প্রায় আসি, আমিও মোটামুটি খেলাধুলা একটু করেছি আর কি, তাতে আমার যা মনে হয় তোমরা একটু যদি ধরে থাকো তোমরা ভালো খেলবা। আর উইনার্স ক্লাবে তো প্রথম দিন থেকে সেদিন থেকে আমি আছি এবং সব এদের সাথে চিরকাল যতদিন বেঁচে থাকবো উইনার্স ক্লাবের সাথেই থাকবো। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। তো চলে যাচ্ছি আমরা আবার, এখানে দেখে যাচ্ছি এই যে চীনা মুখ আছে, অবশ্যই শিলিগুড়ি আর উত্তরবঙ্গের একটা না, আমি একটা সব খেলোয়াড়রা দেখতে পাচ্ছি, নতুন অনেক খেলোয়াড়রা আছে, যে পুরোনো খেলোয়াড়রা আছে, মমতা আছে, পূর্ণিমা আছে, দিয়া আছে, ঠিক আছে। তো তাদের সঙ্গে একবার কথা বলে নেব যে মমতা, বেশি কথা না, একদম ছোট্ট কথা, ঠিক আছে। কালকে ফাইনাল, কি তোমরা মেন্টালিভাবে বা কোনো টিম প্ল্যানিংভাবে রেডি আছো তোমরা?
হ্যাঁ।
রেডি আছো না?
হ্যাঁ।
আচ্ছা, ম্যাজিক ফুটবল ইউটিউব ফেসবুক তোমরা ফলো করো সবাই, লাইক ও সাবস্ক্রাইব করো অবশ্যই।
হ্যাঁ স্যার। হ্যাঁ।
এখানে কি নতুনত্ব কি দেখতে পাও তোমরা? লোকাল খেলাগুলোকে বেশি আপডেট,
লোকাল যে লোকাল খেলা হয় মেয়েদের ফুটবল টুর্নামেন্ট, ওগুলো দেখতে পারি।
হ্যাঁ বেশি প্রমোট করে
ওগুলি লোকালে যে খেলাগুলো হয় মেয়েরা, ওগুলোর থেকে কিছু শিখতে পারি।
একদম। আচ্ছা ওকে, তো এখনও কালকের একটু তারা অবশ্যই তারা একটু প্রিপারেশন করে নেবে কালকে ফাইনালে আগে। তো আমরা আজকে আছি Magic Football MF এর, সবাই মিলে একসঙ্গে বলবো, একবার কি বলবো, একটু একটা ক্যামেরাটা খোলাও, লাইক ও সাবস্ক্রাইব Magic Football MF, জোর হবে। হ্যাঁ, কি বলবো আমরা? Magic Football MF. Thank you very much. তো আজকের আমরা সবাই ছিলাম আর কি, অনেক অনেক ধন্যবাদ। আজকের আমরা আপনারা সবাই মিলে আজকে ফুটবল, লোকাল ফুটবলকে, বিশেষ করে আমরা আজকে মেয়েদের ফুটবলকে একটু এনকারেজ করলাম আজকে একটা ছোট্ট একটা অনুষ্ঠান দিয়ে। তো আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমরা সবাই মিলে থাকবো। আর আরেকবার ধন্যবাদ জানাই আপনাদেরকে সবাইকে এত সুন্দর আমাদের সঙ্গে থাকবার জন্য। Thank you very much. সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।